নির্বাচনের সময় হাইলাকান্দিতে গুলাগুলির ঘটনা। হাইলাকান্দির জামিরা বাজারে দুর্বৃত্তর গুলি চালনা। অশনাক্ত দুর্বৃত্তের আক্রমণে গুরুতরভাবে আহত জিয়াবুদ্দিন লস্কর নামের এক ব্যক্তি। গুলি চালনা করে রাতের অন্ধকারে পালিয়ে যেতে সক্ষম হয় দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুনরায় বলছি, নির্বাচনের সময় হাইলাকান্দিতে গুলাগুলির ঘটনা। হাইলাকান্দির জামিরা বাজারে দুর্বৃত্তর গুলি চালনা। অশনাক্ত দুর্বৃত্তের আক্রমণে গুরুতরভাবে আহত জিয়াবুদ্দিন লস্কর নামের এক ব্যক্তি। গুলি চালনা করে রাতের অন্ধকারে পালিয়ে যেতে সক্ষম হয় দুষ্কৃতীরা। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হাইলাকান্দি প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
ভাই, তো বসলে রফিককে গুল্লি করছুন।
হ্যাঁ।
বসলে রফিককে আমার ভাই পেশাব বারানির বাদে গুল্লি করছুন, করিয়া তো বিয়ে করছুন।
কোন সময়?
ও 9টা ওটার সময়।
মানে কেনে?
কইতে পারতাম না ভাই, তার তো পেশাবও বার হয়েছেন, বারানির পরে গুল্লি করছুন।
তোমার কে?
আমার ভাই।
ভাইনের নাম কিনা?
জিয়াবুদ্দিন মজুমদার।
কোন জায়গা?
জামিরা পার্ট 1।
জামিরা পার্ট 1।
জি।
হুম।
কিতার লাগি গুলি করছো, কিছু জানো না নি?
জি না। আই আর I.